Hello everyone, good evening, welcome back to my channel. নতুন একটা ভিডিওর সাথে সকলকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আশা করছি সকলেই সুস্থ আছো, ভালো আছো, আর আমরা তো বেশ ভালোই আছি। সন্ধ্যাবেলা করে একটুখানি রেডি হয়েছি। প্রত্যেক দিনই মানে হয় বাজার যাই, নয় কোথাও যাই, বাড়িতে আর থাকি না। একটুখানি বর যখন আছেই ভাবি যে না একটু বাইরেটা ঘুরে আসি। আর সেই দিন যে প্লাজোটা নিয়েছিলাম নেভি ব্লু কালারের, তো সেটাই পরে নিয়েছি। আর আমার এটা নতুন ফোন, তোমাদের দেখাবো দেখাবো করে আমার দেখানোই হয়নি। তো ভাবলাম চলো আয়নার সামনে একটু ঢং করাও হবে, তোমাদের একটু মোবাইলটা দেখিয়ে দেওয়াও হবে। আর এইদিকে আহিলকে তো দেখছো, মানে আমাকে ক্যামেরাটা অন করতে দেখলে ওর যত বদমাইশি শুরু হয়ে যায়। তো ফাইনালি বেরিয়ে একটুখানি বাজারেও গেছিলাম, টুকটাক যেগুলো নেওয়ার ছিল নিয়েছি। আর তারপরে এই যে চলে এসেছি একটা রেস্টুরেন্টে। এখানে আসার কোনো কথা ছিল না, আমার বাড়িতে খাবার দাবার সমস্ত কিছু রয়েছে। মাঝ রাস্তাতে আহিল ওর পাপার পা ধরে বসে গেছে যে না আমি বিরিয়ানি খাবো। কি অবস্থা ভাবতে পারো, মানে পা ধরে রীতিমতো রাস্তায় বসে গেছে। তো বাধ্য হয়ে বেচারা বরাবর ওকে এই যে নিয়ে এসেছে রেস্টুরেন্টে। আর বিরিয়ানি ওর এত প্রিয়, মানে কি বলবো, এত প্রিয় যে কারোর কোনো খাবার হতে পারে ওকে না দেখলে বোঝা যায় না। ও প্রচণ্ড ভালোবাসে খেতে বিরিয়ানি, আর সে নিজে হাতেও খেয়ে নেয় বা আমি খাইয়ে দিলেও। তো পেঁয়াজটা দিতে ভুলে গেছিলো বলে দেখো একটা পেঁয়াজ চেয়েছে আর এক গাদা পেঁয়াজ, মনে হচ্ছে রাগে রাগে মানে ঢেলে দিয়েছে পেঁয়াজগুলো। তো যাই হোক, আমি এদিকে খাওয়াতে স্টার্ট করেছি। ও নিজে হাতেই খেতে চাইছিল, বলছিল আমি একা খাবো। তো আমি চেয়ার টেবিলে দিলাম না, তোমার হয়তো পড়ে যাবে খেতে গিয়ে, বাড়িতে তো শপে বসে খাই, তো সেই কারণে আমি ভাবলাম যে না আমি অনেকদিন ওকে খাওয়াইও না, তো চল আজকে একটুখানি খাইয়ে দিই আর আমিও একটুখানি খাবো। এইদিকে আহিলের পাপা খেলো না, ও চলে গেল। ওকে বললাম খেতে, ওর একটু কম্পিউটারের দোকানে কাজ রয়েছে। তো যাবার পথে আবার এই যে টিস্যুগুলো আমাকে একটু এনে দিল, আহিল যদি ফেলে টেলে দেয় এই আর কি। তো খাওয়া দাওয়া করে সোজা চলে এসেছিলাম বাড়ি। মানে বাড়ি এসে রাত্রে আমরা আর ডিনার করিনি, আহিলের পাপা এসেও ভাত খেয়েছিল। তো যাই হোক, সকালবেলা করে সোজা বাড়ির কাছে চলে এসেছি। আর এইদিকে দেখো মাটি তোলা, এটা হচ্ছে সিঁড়ি, আর গ্যারেজটাতে হয়ে গেছে একদম মেঝের মতো মনে হচ্ছে। আর এইদিকে মাটি তুলছে। আজ সকালবেলা করে না দেখছি অনেকগুলো মিস্ত্রি লেবার এসেছে, তো সেটা দেখে এত ভালো লাগছিল কি বলবো তোমাদের। তো আমি একটুখানি দাঁড়িয়েছি, কেননা বাড়িতে কোনো কাজবাজ সেরে যায়নি, আমাকে আবার বাড়ি আসতে হবে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কোথায় যে কখন হুশাস করে চলে যাচ্ছি নিজেও বুঝতে পারছি না। সকালবেলা ঘুম থেকে উঠে আহিলের পাপা চলে গেছিল বাড়ির ওখানে, মানে অনেক খোঁজাখুঁজির পর বিশ্বাস করো কালকে লেবার পাওয়া গেছে বালি তোলার জন্য। তোমাদের তো দেখালাম 5-6 জন মতো এসেছে।
ওরা একদম জোর কদমে কাজ চলছে। এখন মনে হচ্ছে বালি কাল আমরা ফেলিনি, লোক পাচ্ছি না, এত বালি ফেলে কি হবে ভাবছি অল্প অল্প করে তুলছে, অল্প অল্প করে ফেলবো। তো আজ লোক পেয়ে যাবো বুঝতে পারিনি, দেখি এখন কতটা কি বালি ফেলে, কতটা কি তোলা হয়। তাহিলের পাপা সকাল 6টায় চলে গেছে, আমাকে ডাকছিল, আমি বললাম তুমি যাও, যদি বালির ওখান থেকে লোক আসে তাহলে ফোন করো, আমি যাব। তো আমাকে আর ফোনই করেনি, আমি ভাবলাম যে না তাহলে তো ওখান থেকে লোক আসেনি। তো আমি এক পা এক পা করে গেলাম তোমার 7:30টার সময় ঘুম থেকে উঠে, তো গিয়ে দেখি ওরা এসে কাজ করছে। তো এখন 8টা মতো বাজে, আবার চলে এলাম। কেননা এই যে এখানে মিস্ত্রিদের জন্য আমি চা বসিয়েছি, ওর পাপা আসবে চা নিতে, আর পাউরুটি কলা বোধহয় নিয়ে যাবে ওদের জন্য। তো যাই হোক, আজ রান্না বান্নার অতটা চাপ নেই, তার কারণ কালকের ইঁচড় চিংড়িটা একটুখানি রয়েছে, রাত্রে ধরো আমরা খাইনি, বাইরে খেয়ে এসেছি, একটুখানি সবজিও রয়েছে, আর একটুখানি ডাল টাল কিছু একটা করে নেব আজকে। না এই যে তোমাদের দেখাই চলো, এই যে আজকে আমার বিরিয়ানি করার ইচ্ছে ছিল কালকে, মানে আহিল এত বিরিয়ানি লাভার কি বলবো তোমাকে। কাল বাজার গেলাম, মানে দুদিন আগেও কিন্তু বিরিয়ানি খেয়েছে, আমি একটু সেই আন্টির সঙ্গে গিয়েছিলাম একটা দরকারে, সেদিন কিন্তু ওর পাপা ওকে খাইয়েছে রেস্টুরেন্টে। আবারও কাল বাজার গেছি, রাস্তার মাঝখানে গিয়ে মানে পা ধরে বসে গেল যে আমি বিরিয়ানি খাবো। তো যাই হোক, আমি ভাবলাম তুই বিরিয়ানি পেয়ে যখন এত খুশি, আমি নিজেই বিরিয়ানি বানানো শিখবো। সত্যি কথা বলতে কি আমি বিরিয়ানিটা বানাতে পারি না বা কখনো বানাইনি বলতে পারো। তো বিরিয়ানি বানানোর জন্য যা যা লাগে সমস্ত চাল, বিরিয়ানি মশলা, কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতর, যত যা লাগে সব কিনে এনেছি। ভেবেছিলাম আজকে বানাবো, বাট ওই যে দেখছি একটু একটু করে তরকারি, একটু না বেশ অনেকটা করেই তরকারি রয়ে গেছে। তো বিরিয়ানি করলে ধরো আজকের খাবার এই তরকারিগুলো নষ্ট হবে, তোর পাপা বললো কাল বিরিয়ানি করো, আজকে ওই তরকারি আর একটু ডাল করো, মানে ওই দিয়ে খাবার দাবারগুলো পুরো ফিনিশ করে দিই, তারপরে কাল বিরিয়ানি করো। তো আমি ভাবলাম যে এটাই ভালো, আমাকে একটা মশলাও করতে হবে তোমার বিরিয়ানি বানানোর জন্য, সেই মশলাটা আজ আমি রেডি করে রাখতে পারবো। তো এই আর কি, এখনো কোনো কাজ হয়নি বিশ্বাস করো, বাসন কোসনগুলো ওইভাবে পড়ে রয়েছে, বাসন কোসনগুলো ধোবো, ধুয়ে ভাতটা বসাবো ব্যাস। আর চিনি দেবো না, আমি একটু মিষ্টি খাই তো চাই, তো অনেকে কিন্তু খায় না, কিন্তু আমার আবার একদম ভালো লাগে না, একদম কেমন তেতো তেতো চাই, একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। আর এই যে আমার হাতের অবস্থা বুঝতে পারছো কিনা জানি না, এই যে এই জায়গাটা দেখো এরকম বাঁকা হয়ে গেছে, এই যে দুটো হাত দেখলে বুঝতে পারবে পুরো ফুলে ঢোল হয়ে গেছে। কি হয়েছে কাল বলো তো, আহিল চৌকির ওখানটায় দাঁড়িয়েছিল, আর কি জন্য আহিলকে এরকম করে ধরতে গিয়েছে আর ও সরে গেছে, আর পুরো হাতটা চৌকিতে এমনভাবে পড়েছে, আর চৌকির ওই ধারগুলো না খুব মারাত্মক হয়, তো একদম এই হাতটা ফেটে যাওয়ার মতো এত ব্যথা যন্ত্রণা রাত্রি থেকে। ওর পাপা ওই একটা ব্যথার মহলম ছিল সেটা লাগিয়ে দিয়েছে, আর এই জায়গাটা না পুরো শক্ত হয়ে গেছে, একদম শক্ত হয়ে গেছে।
তো যাই হোক, চলো বক বক করবো না, চাটা করে ওর পাপাকে ফোন করে ডাকবো। এখন আর আমি যাবো না, ও এসে নিয়ে যাক, আমি তারপরে বাড়ির কাজ বাজগুলো একটু সামলে তারপরে আবার যাব। তো চলো টাটা।
তোমাদের তো দেখালামই যে বিরিয়ানির সমস্ত সরঞ্জাম নিয়ে আসা হয়েছে, আর মনে মনে ইচ্ছেও আছে যে কাল বিরিয়ানি বানাবো। তো ভাবলাম চলো বিরিয়ানির মশলাটা বানিয়ে রাখি, আর একটু বেশি করে মশলাটা করছি যাতে 2-4 দিন বিরিয়ানি বানাতে পারি। তো বিরিয়ানি আমি আলাদা একটা রেসিপি শেয়ার করব, সেখানেই তোমাদের সমস্ত কিছু দেখিয়ে দেবো কি মশলা ইউজ করেছি না করেছি। তো মশলাটা আমি আগের দিনই করে রাখলাম। আর তোমাদের বললাম না মানে তরকারি রান্না করব না, তবুও আবার মন মানলো না, একটুখানি মিষ্টি কুমড়ো আর যে টাটকা পুঁই শাকটা এনেছিলাম সেটা মানে কেটে ধুয়ে রেডি ছিল, এই যে ফ্রিজ থেকে বের করে মানে মিষ্টি কুমড়ো দিয়ে পুঁই শাকটা রান্না করে নিয়েছি। আর রাত্রে না বাসন ধোয়া হয়নি, বাসনগুলো আর মানে ধোয়াই হচ্ছে না, যখন যেটা প্রয়োজন হচ্ছে এই যে ভাতের হাঁড়িটা যেমন মেজে নিয়েছি এরকম একটা একটা করে ধুয়ে নিচ্ছি। আর ভাতটা এখানে বসিয়েছি, এখনও মানে জাস্ট ফুটতে আরম্ভ করেছে, ভাতটা অফ করে দিলাম। আর এই দিকে এই বালতিটা দেখো, নিচে কতবার করে যাচ্ছে আমি আহিলের পাপা, বাট এটা নিয়ে যাওয়ার কথা একবারও মনে থাকে না। তো এটা বের করে গেটের কাছে রাখলাম। এখন আমি আবার যাব বাড়ির ওখানটাতে। যখন আহিলের পাপা আসে না, ও যখন থাকে তখন আমার বাড়িতে একদম ভালো লাগে না, মনে হয় যে না কখন ওখানে যাব। আর আমার মানে যাওয়া আসা ওখানে কি কাজ হচ্ছে না হচ্ছে টোটালে দেখে চলে আসবো, 5 মিনিট টাইম লাগবে না, বুঝতেই পারছো একদমই কাছে। তো যে কারণে যখনই মনে হয় যে না একটুখানি যাই গিয়ে দেখে আসি, তখনই তোমার ছুটে চলে যায়। আর এই চাবি রাখার জায়গাটা দেখছো, ছাতার যে ফিতে রয়েছে, তো সেইখানে রেখেছি। আমার না মন বিশাল ভুলো, তোমার এটা ওটা হারিয়ে ফেলি। তো চাবিটা ওখানে রেখে দিয়েছি ছাতাতে। আর প্রচণ্ড রোদ এখন কিন্তু, সকাল প্রায় 9টা 9:30 এরম হয়তো বা হবে, বাট রৌদ্র একদম তেজে ফাটাচ্ছে, ছাতা ছাড়া মানে বেরোনো ইম্পসিবল ব্যাপার। তো ছাতাটা নিয়ে টুকটুক করে চলে গেছিলাম। আবার দেখো বাড়িও চলে এসেছি নোংরাটা ফেলে। আর এই যে আমার হাতে মানে প্লাস্টিকে কি সেটাই ভাবছো। তো বাড়ির ওখানে গিয়ে আহিলের পাপা একটুখানি বাজার গেছিলো, মানে ওই লেবারগুলোর জন্য তোমার ব্রেড আর ব্যানানা আর তার সঙ্গে মিষ্টি ওদেরকে এনে দিল। আমি তো চা বাড়ি থেকেই করে দিয়েছিলাম। আর ওর পাপাকে বলেছিলাম মাংস নিয়ে আসতে, কাল যেহেতু বিরিয়ানি করব। তো এই যে দেখো এখানে মেটে, কচকচি, গলা, এই যে এগুলো আমার কিন্তু ভীষণ পছন্দের। তো এগুলো সব সময় পাওয়া যায় না, আজ পাওয়া গেছে বলে ওর পাপা অনেক করে নিয়ে চলে এসেছে অনেকটা। আর দেখো তাড়াহুড়ো ছিল বলে এই যে কচকচির এগুলো তুলেও আনতে পারেনি, জাস্ট ও কেটে মানে ওয়েট করে দিয়ে দিয়েছে। আর মাংসটা এখনও আনা হয়নি, ওর পাপা বললো মাংস আমি বিকেলে গিয়ে এনে দেবো, মানে তাড়াহুড়ো করছিল, বালি টালি আসছিল, ধরো মানে লরিতে টাকা দিতে হচ্ছিল, তো এই সমস্ত নিয়ে একটু খিচিবিচি চলছিল। আর আমি বিশ্বাস করো এই যে আমি কচকচি বলি এটাকে, জানি না কে কি বলে, তো আমি কখনো তুলিনি। আমি ভাবছিলাম যে আদৌ আমি তুলতে পারবো কি না, তো বাট এত সুন্দর উঠে যাচ্ছে। এই যে দেখো জাস্ট একটু হালকা হাতে টানলে পুরোটা সুন্দরভাবে উঠে চলে আসছে, মানে তুলতে না বেশ ভালোই লাগছিল।
তো ফাইনালি সমস্ত তুলে নিয়েছি। এই যে কচকচি দেখো কতগুলো, তার সঙ্গে মেটে, আর তার সঙ্গে এই যে গলা রয়েছে, গলার সঙ্গে দু এক পিস দু এক পিস মাংসও দিয়ে দিয়েছে। এগুলো এখনো আমার ধোয়া হয়নি, জাস্ট আমি বেছে কেটে কুটে সমস্ত রেডি করে রেখেছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।